দেখুন এদের মধ্যেও জামায়াত ইসলামী ছিল জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারো ওখানে ছিলেন জামায়াতের নাইবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের দেখলাম পত্রিকা এরই মধ্যে জুলাই ঘোষণাপত্র নিয়ে একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং তারও দশা মনে হয় আমার মতো তিনি বুঝতে পারেন নাই যে ঘোষণাপত্র কি আছে তিনি বলেছেন এটা একটা রচনার মতো হয়েছে আসলে এতে সার তেমন কিছু তিনিও সম্ভবত খুঁজে পান নাই তিনি বলেছেন যে আমাদের প্রত্যাশা ছিল যে এটা সংবিধানে এটার একটা আইনি ভিত্তি হবে আমাদের প্রত্যাশা ছিল জামায়াতে ইসলামের প্রত্যাশা ছিল যে জুলাইয়ে নিহত আহতদের বিষয়ে কি কি করা হবে সে বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা থাকবে জুলাই ঘোষণাপত্রে মানে তিনি কিছু অ্যাকশন পয়েন্ট আশা করেছিলেন তিনি বলছেন যে জুলাই ঘোষণাপত্রটি শেষ পর্যন্ত একটা রচনা ওই যে বলছিলাম রচনাটার আবার মূল লক্ষ্য হচ্ছে যে কোনো দোষ যে আওয়ামী লীগের সেটা প্রতিষ্ঠা করা এবং সে কারণেই সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীরে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে দাঁড়িয়ে এক রকম এমন ভাব করা যে এই জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তারা মনে মানুষে সব কিছুতে মিলে গেছেন এবং তারা একেবারে একমত তাদের মানে প্রত্যক্ষ অংশগ্রহণেই এটি তৈরি হয়েছে এই ভাবধারা ছাড়া বিএনপি নেতার কোনো উপায় ছিল না কারণ দেখেন এই যে যেহেতু উনিশশো একাত্তরের পর আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে উনিশশো একাত্তরের পর আওয়ামী লীগ বাকশাল করে গণতন্ত্র ধ্বংস করেছে এরপর বলতে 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 যেহেতু এক এগারোর মাধ্যমে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য এবং ক্ষমতা নিশ্চিত করা হয়েছে মানে সব কিছুতে নির্বাচনে দু হাজার আটের নির্বাচনে জিতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে সেটাতেও গণতন্ত্র নষ্টাত হয়ে গেছে এবং আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতা নিশ্চিত হয়েছে খুব খারাপ হয়েছে এই ঘোষণাপত্রে যেমন ধরুন বলা হয়েছে যেহেতু নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর মানে এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ আবারও নতুন করে গণতন্ত্রের পথে অভিযাত্রা করে এরকম একটা কিন্তু সেখানে বলা নাই যে একানব্বই নির্বাচিত বিএনপি সরকার তার ক্ষমতার মেয়াদ শেষের দিকে এসে মাগুরার উপনির্বাচনের মতো একটা ভয়াবহ নির্বাচনী মডেল জনতার সামনে হাজির করেছিল এখানে বলা নাই যে যখন আওয়ামী লীগ জামায়াতি ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলন করছে তখন বিএনপি নেত্রী পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হতে পারে না এমন কথা বলে পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনের মতো একটা একতরফা রকম কোন রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া একটা নির্বাচন অনুষ্ঠান করেও ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন এই ঘোষণাপত্রে বলা হয়েছে যে এক এগারো সরকারের মাধ্যমে আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতা এবং আধিপত্যবাদ নিশ্চিত করা হয়েছে কিন্তু এই ঘোষণাপত্র পড়লে দেখবেন এখানে নাই কোন প্রেক্ষাপটে দু সালে এক এগারো সৃষ্টি হল মানে কিভাবে তখন বিএনপি সরকার প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে তাদের রাষ্ট্রপতিকে প্রধান রেখে নানাভাবে তত্ত্বাবধায়ক সরকার মডেলটিকে প্রশ্নবিদ্ধ করে এক এগারো আনবার পথ করে দিয়েছিল দেখুন সে কারণেই বিএনপি নিরঙ্কুশভাবে গিয়ে দাঁড়াতে হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে যে তারা ধন্য ছাত্র জনতা যে তবু তাদেরকে রেখেছে ফ্যাসিস বিরোধী শক্তি হিসেবে এই মঞ্চে কিন্তু জামায়াত ইসলামী যেমনটা বলছিলাম এরই মধ্যে তাদের হতাশা ব্যক্ত করেছে হতাশা ব্যক্ত করেছে সেই মঞ্চে জায়গা পাওয়া সৌভাগ্যবান গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নুরু তিনি বলছেন যে এই প্রেক্ষাপটটি যে চব্বিশের প্রেক্ষাপটটি যে দু সালে নিরাপদ সড়ক চাই আন্দোলন কিংবা প্রথম দফার সেই দু হাজার আঠারোর কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে দু হাজার চব্বিশের আন্দোলনের প্রেক্ষাপট যে তৈরি হয়েছিল সে কথাটা এই ঘোষণাপত্রে নাই মানে এই যেহেতু যেহেতুর মধ্যে অনেক কথা উদ্দেশ্যমূলকভাবে বাদ দেওয়া হয়েছে অনেক কথা যে উদ্দেশ্যমূলকভাবে ঢুকেছে সেটা এমন কি এই মাহফুজ আলমদের মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যাদেরকে ছাঁক নিতে ছেঁকে তাদের এই ফ্যাসিবাদ বিরোধী মন মঞ্চে দাঁড় করিয়ে এই ঘোষণাপত্র পাঠ করেছেন তাদের মধ্যেই অনেকে মনে করছেন মানে আমার যেমন এই পনেরো জন কারা কে এই বিষয়টি বুঝতে একটু অসুবিধা হয়েছে এবং আমার ধারণা সংবাদ মাধ্যমগুলোরও অসুবিধা হয়েছে এবং কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন মঞ্চে তখন সেই মঞ্চে উপস্থিত সকল ব্যক্তির নাম আমি কোনো সংবাদ মাধ্যমে এখন পর্যন্ত খুঁজে পাই নাই আমি যে কামরা কামরি কারাকারির কথা বলছিলাম আমি গত কদিন ধরেই বলছিলাম যে কেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে মানে নাহিদ ইসলামকে কেন নতুন বাংলা বাংলাদেশের ইশতেহার নামে একটা নতুন দলিলের কথা হঠাৎ করেই তুলতে হলো গত কয়েকদিনে এবং তাদের সভা থেকে কেন্দ্রীয় শহীদ মিনার যেখানেও কোনো লোকটোক তেমন হয় নাই সে কথা তো আপনাদের বলেছি আপনারাও সবাই দেখেছেন সেইখান থেকে কেন তাদেরকে নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করতে হলো কারণ জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র তো তাদেরও দলিল ছিল কিন্তু মাহফুজ আলম আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেই দলিলের ওনারশিপ সেই দলিলের দখল নিয়ে নেওয়ার পর এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে মানে এই অন্তর্বর্তীকালীন সরকার এটি পাঠ করবে এবং এটি একটি সরকারি দলিল এটা ঘোষণা দেওয়ার পর তাদের মধ্যে দূরত্ব এমন বেড়েছে যে ওইদিকে হাসনাত আবদুল্লাহ সারজিস আলম তাসনিম জারা নাসির উদ্দিন পাটোয়ারি এরকম এনসিপির পাঁচ নেতা চলে গেছেন কক্সবাজারে কক্সেস বাজারে তারা চলে গেছেন পাঁচই আগস্টের দিনে ছাত্র জনতার এই মহা সমাবেশে সরকারের সঙ্গে যোগ না দিয়ে মানে তারা তো জানতেন যে এরকম পাঁচ পাঁচজন নেতা যদি চলে যান কক্সেস বাজারে অবকাশ যাপনে এমন এক দিনে সেটি সংবাদ মাধ্যম খবর করবে সেটি কেন ঘটলো কেন তারা ডক্টর ইউনুসের এই সমাবেশে নাই সেসব নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু তারা চলে গেছেন আরও মজার ব্যাপার হচ্ছে আরো কৌতূহল ব্যাপার হচ্ছে তারা সেখানে যাওয়া মাত্র এই পিটার শেখ হাসিনার চক্ষুসুল হলেন বিএনপির সঙ্গে তার অতিরিক্ত মাখামাখির কারণে আওয়ামী লীগের শেষ দিকে মানে আওয়ামী লীগ আমলের শেষ দিকে দু হাজার বাইশ তেইশ সালের দিকে তিনি এতটাই অ্যাক্টিভ হয়ে উঠলেন বাংলাদেশের রাজনীতিতে যে তিনি একদিকে যেমন ধরুন যে ভিসা অবরোধ আরোপ করলেন বিভিন্ন নেতৃবৃন্দ সরকারি কর্মকর্তা রাজনৈতিক নেতৃবৃন্দ এদের ওপর গণমাধ্যম কর্মী এদের ওপর ভিসা অবরোধ ভিসা রেস্ট্রিকশন আরোপ করবেন মানে আমেরিকার ভিসা এরা পাবে না এমন ঘোষণা তিনি দিলেন দিয়ে সেগুলো কার্যকর করা শুরু করলেন আপনাদের মনে থাকবে তিনি তখন বিএনপি নেতা সুমনের বোন তুলি যে মায়ের ডাক নামে একটা সংগঠন চালায় তাদের সেই সংগঠনটিতে তারা আওয়ামী লীগ আমলে গুম হয়ে যাওয়া বিএনপির নেতৃবৃন্দকে একত্র করেছেন নেতৃবৃন্দের পরিবারগুলোকে একত্র করেছেন সেই মায়ের ডাক সংগঠনটির সঙ্গে পিটার হাসের তখন অসম্ভব একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলো তিনি মানে রাষ্ট্রদূতেরা সাধারণত যান না এমন এক পাড়ায় তিনি এমন মায়ের ডাকের এক সদস্যের সঙ্গে দেখা করতে সদস্যের পরিবারের সঙ্গে দেখা করতে ঢাকায় ওই পাড়ায় চলে গেলেন এবং সেটা নিয়েও সে সময় ব্যাপক আলোড়ন হলো আমি ঠিক ওই এলাকাটার নাম মনে করতে পারছি না কিন্তু কোন ঘটনাগুলো বলছি আপনাদের মনে থাকবে সেই পিটার হাস দু সালের নির্বাচন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন এবং তিনি তার শেষ রাজনৈতিক অবস্থান যদি আপনারা মনে করতে পারেন মনে করলে দেখবেন তিনি বললেন আবারও যদি অংশগ্রহণমূলক ছাড়া নির্বাচন হয় মানে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়া আওয়ামী লীগ একা একা নির্বাচন করে তাহলে আসলে বাংলাদেশের রাজনৈতিক দল গণমাধ্যম কর্মী সরকারি কর্মকর্তা কর্মচারী যারা এই নির্বাচন সমর্থন দেবে সবার আমেরিকার ভিসা বাতিল হবে এরপরে আমরা দেখলাম পিটার হাসের বাংলাদেশে কার্যক্রম শেষ হলো মানে তার মেয়াদ শেষ হলো তিনি আমেরিকা চলে গেলেন সেই পিটার হাস ইউনোস ফিরিয়ে আনলেন তাকে তিনি ক্ষমতায় আসার পরপরই এলএনজি কোম্পানি এক্সেলারিট এনার্জির এখানকার প্রধান নির্বাহী করে বাংলাদেশের প্রধান পরামর্শক করে দেখেন এগুলো নিয়ে আবার আমেরিকার রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে ছিলেন তিনি আবার বাংলাদেশে মেয়াদ শেষ হওয়ার কয়েক মাসের মধ্যে কেন এল বিক্রি করতে চলে এলেন এগুলো নিয়ে আবার প্রশ্ন তোলা যায় না তাদের সততা নিয়ে তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে তাদের স্বার্থের সংঘাত নিয়ে মানে একটা দেশে এলএনজি বিক্রি করতে তিনি চলে এলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকে তারা বলছে যে তারা এল ক্রয় বাংলাদেশের তরফে অনেক গুণ বৃদ্ধি করবে তার মানে দেখেন পিটার হাসের প্রতি ডক্টর ইউনুস কৃতজ্ঞতা দেখাতে কোনো বাকি রাখেন নাই অথচ এহেন পিটার হাস এই পিটার হাস কিনা পাঁচই আগস্টে শেখ হাসিনা পতনের বার্ষিকীর দিনে বন্ধু ডক্টর ইউনুসের পাশে না দাঁড়িয়ে সেই ডক্টর ইউনুস সরকারের সঙ্গে দূরত্ব হয়ে গেছে ছাত্র জনতার যেই অংশটি জাতীয় নাগরিক পার্টির নেতাদের তাদেরকে তিনি কক্সেস বাজারে ডেকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করেছেন এখন বিএনপি সহ সেখানকার স্থানীয় গণমাধ্যম কর্মীরা এটা জেনে গেছে তারা পাহারা বসিয়েছে হাসনাত আবদুল্লাহ জারাদের হোটেলের সামনে এবং হাসনাত আবদুল্লাহরা হোটেল কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমকে জানিয়ে দিচ্ছেন যে পিটার হাস নামের কোনো ব্যক্তি তাদের হোটেলে আসেন নাই কিন্তু এমন একটা অদ্ভুত কথা রটবে কেন যা রটে তার কিছু যদি না বটে হয় তাহলে পিটার হাসের সঙ্গে হাসনাত আবদুল্লাদের বৈঠকের এই গল্প এই খবর কি করে বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে বেরিয়ে পড়ে ভাবতে পারেন কত জনে। শেখ হাসিনার পতনের পর কত রকম প্রত্যাশা নিয়েছিল কেউ এলএনজি বেস্তে চাইছিলেন কেউ ক্ষমতায় যেতে চাইছিলেন কেউ জুলাই ঘোষণাপত্রের মালিক হতে চাইছিলেন কেউ বা নির্বাচনের মাধ্যমে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কয়েক মেয়াদে সরকার গঠনের স্বপ্ন দেখছিলেন কিন্তু এখন দেখা যাচ্ছে শেখ হাসিনার পতনের স্বপ্ন সকলের ক্ষেত্রে পূরণ হয়েছে বটে কিন্তু এক বছর বাদে আর যা যা স্বপ্ন এক একজনের এক এক রকম ছিল তাতে সকলেরই প্রত্যাশায় টান পড়েছে সকলেই আর বেশি কিছু চাইছিলেন এই দলিল পা মানুষের ভেতরে এই কঠিন কঠিন ভাষার যেহেতু যেহেতু যত দোষ নন্দ ঘোষ শেষ পর্যন্ত আওয়ামী লীগই বাংলাদেশের সকল সমস্যার শুরু এবং শেষ এই তত্ত্বকথা এই বয়ান তেমন কোনো আলোড়ন তুলতে পারেনি আলোড়ন এমন কি তুলতে পারেনি যেটা বলছিলাম এই আন্দোলনের সর্ববৃহৎ সঙ্গী জামায়াতে ইসলামীর নেতাদের মধ্যেও কাজেই আগামী সময়টাতে দেখবার ব্যাপার আছে এই জুলাই ঘোষণাপত্র কি আসলে সত্যি একটা ম্যার দলিল হয়ে থাকে যেটি কেউ পাঠও করবে না পাত্তাও দেবে না নাকি সত্যিকার অর্থে এই জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ মানে হাসনাত আবদুল্লাদেরও এই দাবিটি খুব জোরে সরে ছিল যে তারা দাবি করবেন এমন একটি দলিলের এমন একটি আইনি ভিত্তির এমন একটি সাংবিধানিক ভিত্তির যেটি জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সকল নেতা কর্মী ছাত্র জনতাকে এক একরকমের নিরাপত্তা দেবে তারা বলছেন সাংবিধানিক ভিত্তি ছাড়া গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের যে আগামীতে বিচারের মুখোমুখি করা হবে না তা কি করে নিশ্চিত হবে তবে এ কথা যখন শুনি আমার খুব হাসি পায় বাংলাদেশের এই সংবিধানে কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকারীদেরও ইনডেমনিটি দেওয়া হয়েছিল কিন্তু ক্ষমতার পালা বদলে বঙ্গবন্ধুর হত্যার একুশ বছর পর যখন শেখ হাসিনা সরকার গঠন করতে পেরেছিলেন তখন তিনি এসে সংবিধানের সেই বিধান বাতিল করেছিলেন এবং বঙ্গবন্ধু হত্যার বিচার শুরু হয়েছিল এরপর আবার বিএনপি ক্ষমতায় এসেছিল তখন আবার বাংলাদেশের আদালতগুলো বিব্রত হয়েছিল বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার করতে বিচার স্থির এবং স্থবির হয়ে পড়েছিল আবার শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে হয়েছিল বঙ্গবন্ধু হত্যার বিচার আদায় করতে কাজে বাংলাদেশের সংবিধান দেশের আদালতে কোনখানে কাকে বীর ঘোষণা করা হয় আর কাকে কোন আইন ভিত্তি দিয়ে নিরাপত্তার একরকমের আশ্বাস দেওয়া হয় তাতে আসলে কিছু আসে যায় না আমার মনে হয় গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারীদের এখন সবচেয়ে বেশি নিরাপত্তাহীন বোধ করা উচিত এ কারণেই যে তাদের নিজেদের ভেতরে এমন কামড়াকামড়ি দানা বেঁধে উঠেছে যে তা নিয়ে তারা কেউ রামঠাক করছেন না তাদের কারোর মঞ্চের সামনে লোক জড়ো হতে দেখা যাচ্ছে না এবং তারা আর তাদের বিপ্লবের কথা বলে মানুষকে ঐক্যবদ্ধও রাখতে পারছেন না উদ্বুদ্ধ করতে পারছেন না এই অবস্থায় নিজেদের শত্রুতাই এতটা তীব্র হয়ে ওঠে কিনা যে যাতে প্রাণের হুমকি ক্ষমতার হুমকি সবই সৃষ্টি হতে পারে বরং দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ